মেয়েদেরকে পুরুষ ছেলে যাইয়া এরকম পড়াইতে থাকে। এই যে পর্দার লঙ্ঘন, এই যে ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনাকে সহশিক্ষা বলে, এই সহশিক্ষার কারণে আমাদের সমাজের মেয়েদের থেকে লজ্জা নষ্ট হয়ে গেছে, লজ্জা উঠে গেছে, ছেলেদের থেকে লজ্জা উঠে গেছে। ছেলে মেয়ে এরা প্রেম ভালোবাসা ছাড়া এরা অন্য কিছু বুঝার চেষ্টা করে না। একটাই বুঝে প্রেম, একটাই বুঝে সম্পর্ক, একটাই বুঝে বন্ধুত্ব, এই ছাড়া দ্বিতীয়টা অঙ্ক টিচার কত চেষ্টা করে অঙ্ক হেরা বুঝে না। হ্যাঁ, ফিজিক্স কত চেষ্টা করে ফিজিক্স বুঝে না, কেমিস্ট্রি বুঝে না, বায়োলজি বুঝে না, পড়া বুঝে না, বুঝে শুধু প্রেম ভালোবাসা। কারণ যারা এই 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 সহশিক্ষা আবিষ্কার করছে কলেজ ভার্সিটি, তারা টার্গেটে ছিল এটা যে এদের চরিত্র যেন ধ্বংস হয়ে যায়, মুসলিম যুবক যুবতীদের চরিত্র যেন ধ্বংস হয়, এর জন্য কি করা যায় কূট কৌশল করে তারা এই সমস্ত জিনিস আবিষ্কার করলো এবং পর্যায়ক্রমে এগুলো আমাদের মুসলিম সমাজের মধ্যে বাস্তবায়ন হইতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার ভাইরা, আপনারা বলুন তো, মোম যত শক্ত হোক তাকে যদি আগুনের কাছে নেওয়া হয়, মোম এটা থাকবে না গলে যাবে? বুঝেন না কথা, গলে যাবে না? আপনি এই যে মনে করেন সাপ আর ব্যাঙ, সাপ একটারে এখানে রাখছেন, এই এখানে বসে থাক, আর ব্যাঙ একটারে এই জায়গায় রাখছেন। এখন সাপ আর ব্যাঙ দোনোটা মুক্ত, সাপ কি চুপচাপ বসে থাকবে না ব্যাঙের উপর হামলা করবে? নাকি সাপ এখানে রোজা রাখবে? রোজা রাখবে? আচ্ছা, মনে করেন বেড়াল আর ইঁদুর, বেড়ালরে আপনি দীর্ঘদিন এই খবরদার ইঁদুরের উপর হামলা করবা না, তার তাকে হত্যা করবা না, তার রক্ত খাইবা না, তার জীবন শেষ করবা না, অনেক বুঝাইছেন ইঁদুরকে, হ্যাঁ বেড়ালকে। এখন উঠালে একদিন বিড়ালকে ছাড়ে দিছেন, আর ওইখান দিয়ে একটা ইঁদুর যাইতেছে, বেড়াল কি আপনার কথা মানবে না হামলা চালাইবে? কোনটা করবে? হামলা করবে না বসে থাকবে? আমার বন্ধু, সহশিক্ষা এটার নাম। আপনার মেয়ে যত ভালো হোক, যত ভদ্র হোক, তাকে যদি ছেলেদের সাথে বসায় বসায় আপনি শিক্ষা দেন, আপনার ছেলে যত ভালো হোক, যত ভদ্র হোক, সে যদি মেয়েদের পাশে বসে বসে পড়াশোনা করে, তাদের অবস্থা ওই সাপ আর ব্যাঙ, ইঁদুর আর বেড়াল, মোমবাতি আর আগুনের ন্যায়। বুঝছেন তো কথা? প্রেম ভালোবাসা ছাড়া তাদের মাথায় কিছুই ঢুকবে না। এক তো ভারতীয় চ্যানেলগুলো উত্তেজনামূলক নাচ গান, এক তো ফেসবুক প্রেম ভালোবাসা ছাড়া কিছু না, এক তো নেটে ঢুকলে অশ্লীলতা ছাড়া কিছু না, এক তো টেলিভিশনের মধ্যে প্রত্যেকটা নাট ছবি তৈরি হয় প্রেম নিয়া। কেমনে মেয়ে ছেলে মেয়ের সাথে পরিচয় হইলো, কেমনে প্রেম ভালোবাসা হইলো, এরপরে কেমনে এটার মধ্যে বাধা আসলো, বাধাকে তারা অতিক্রম করে কিভাবে একজন আরেকজনকে বিয়ে শাদী করলো, এটার নামে তো ছবি।
এই এত কিছু একটা ছেলে মেয়ে এখানে নাটক দেখে, এই ছবি দেখে, এই ফেসবুক চালায়, এই বিনোদন পড়ে, এই নভেল পড়ে, এই ম্যাগাজিনে যায়, এই এগুলো করে আবার স্কুলে যাইয়া ছেলে মেয়ে পাশাপাশি বসে থাকে। তো বেড়াল এটা আর কয়দিন ধৈর্য ধরবে? বেড়াল এটার বয়স পনেরো, মনে করেন বেড়াল একটা দীর্ঘদিন পর্যন্ত না খাওয়া, একটা বেড়াল দীর্ঘদিন পর্যন্ত না খাওয়া, অন্যগুলো খাইতেছে কিন্তু ইঁদুর, ইঁদুর তার তো প্রিয় খাদ্য ইঁদুর, ইঁদুর সে খাইতে পারে না, তার বয়স হয়ে গেছে বারো তেরো চোদ্দ বছর। এখন চোদ্দ পনেরো বছর পরে একদিন দেখতেছে হঠাৎ ইঁদুর। এখন বেড়াল এটা কি ওই আগের খানার দিকে লাফ মারবে না ইঁদুরের দিকে লাফ মারবে? আল্লাহ আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। এজন্য বাবারা, আপনারা যারা সমাজের নেতৃস্থানীয় আছেন তাদের প্রতি অনুরোধ হইল, শিক্ষা প্রতিষ্ঠানকে ভাগ করেন, মেয়েদের আলাদা শাখা, পুরুষদের আলাদা শাখা। মেয়েদেরকে মহিলা শিক্ষিকারা পড়াবে, ছেলেদেরকে ছেলেরা পড়াবে, এবং এটা মুখ একবারে প্রাইমারি থেকে শুরু করা, প্রাইমারি লেভেল থেকে এটা শুরু করা। এই যদি এই পরামর্শ যদি না মানেন, এই কথা যদি না মানেন, আমার বন্ধু আপনার মেয়ের সতীত্ব রক্ষা থাকবে না। আপনি হাজার ভয় দেখাবেন, দেখবেন রাতের অন্ধকারে উঠে ভাইয়া গেছে গা। আর যদি এটা না হয় তো আপনি যদি বাধা দিবেন, এই প্রেম ভালোবাসা করা যাবে না, বেশি বাধা দিতেছেন, একদিন ওই ফ্যানের সাথে ঝুইলা শেষ। আর এটাও যদি না হয়, মেয়েদেরকে এখন বিবাহ দিলে স্বামীর বাড়িতে যাইয়া সুখে হয় না, স্বামীকে ভালো লাগে না, শাশুড়িকে ভালো লাগে না, ননদ ভালো লাগে না। কেন ভালো লাগে না? তার মন তো আরেক জায়গায়। ওই যে কলেজে স্কুলে প্রেম করছিল, মন তো প্রেমিকার কাছে, প্রেমিক সেই তার প্রেমিকের হাসি ভালো লাগে, প্রেমিকের আওয়াজ ভালো লাগে, প্রেমিকের স্মৃতি তার জীবনে ভরপুর। এখন হাজার সুন্দর পোলা একটার সাথে বিবাহ দিলে লাভ হবে কি? তার মন তো আরেক জায়গায় পড়ে রয়েছে। বুঝে আসেন এই কথা? এই জন্য নিজেদের সন্তানদের সতীত্ব রক্ষার ফিকির, নিজেদের সন্তানের ইজ্জত রক্ষার ফিকির, নিজেদের সন্তানকে হ্যাঁ আল্লাহওয়ালা গড়া, অপসংস্কৃতি থেকে বাঁচিয়ে রাখার এই ফিকির আবশ্যকীয়। শুধু পড়াশোনা করাইতে হবে, পড়াশোনা করাবো, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, এই এই চিন্তা শুধু করলে হবে না। প্রাথমিক চিন্তা, প্রথম চিন্তা, প্রথম এবং শেষ চিন্তা, সারা জীবনের চিন্তা আমার সন্তানকে নিয়ে, আমার সন্তান যেন দিনদার হয়, আমার ছেলে যেন প্রেম ভালোবাসা আক্রান্ত না হয়, আমার মেয়ে যেন প্রেম ভালোবাসা আক্রান্ত না হয়, আমার মেয়ের সতীত্ব যেন রক্ষা থাকে, আমার ছেলে যেন নষ্ট বদমাইশ না হয়, এই ফিকির আমাকে করতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
কতক্ষণ হলো আলোচনা? আর কতক্ষণ বলুন? পনেরো মিনিট।
আমার কথা বুঝে আসতেছে নি ভাই? না ঠান্ডা একবারে ঝিমে গেছেন, বুঝেন না কথা? তো বুঝলে হো হা করবেন তো, আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন। ঝিমে গেলে তো ঘুমা, একজনে শুধু কথা বলতে থাকলে তো স্বাদ আসে না। দুইজন দুই বন্ধু একসাথে বসছে, এখন একজনে চা খায় আরেকজনে খায় না, মজা আসে? দুইজনে পান খানেওয়ালা, একজনে পান খায় আরেকজন বসে রয়েছে, মজা আসে? দোনোজনেরই পান খাইতে হবে, দোনোজনেরই চা খাইতে হবে। এখন বলনেওয়ালা শুননেওয়ালা সবারই কিছু কিছু তো হ্যাঁ হো জরুরি, না হলে তো এখানে স্বাদ আসবে না। যাক, আল্লাহ পাক আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। এই সহশিক্ষার এই ক্ষতি, আহা, আমরা এই বিষয়টাকে গভীরভাবে চিন্তা করি না। এটা আমাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে। যদি এটা বন্ধের ব্যবস্থা আমরা না করি, শহরে হইছে মেয়েদের শাখা ভিন্ন আছে, বালিকা, ছেলেদের শাখা ভিন্ন আছে, কিন্তু দেশ গ্রামে এটা হইতেছে না। হাই স্কুল একবারই প্রাইমারি থেকেই ছেলে মেয়ের আলাদা সিস্টেম করতে হবে। এমন এমন শুনতেছি দেখতেছি, শিক্ষিকা বেচারি এখনো বিবাহ হয় নাই, ছাত্রের সাথে লাইন করে বাইকে গেছে গা। শিক্ষক, নওজোয়ান শিক্ষক, অধিকাংশ শিক্ষক দেখা যায় ছাত্রী বিবাহ করে। অধিকাংশ শিক্ষক পড়াইতে যায়, মেয়েদেরকে দেখে মেয়েরা ফেয়ার এন্ড লাভলি মাইখা যায়, চুলের মধ্যে সানসিল্ক শ্যাম্পু লাগাইয়া বাতাসের মধ্যে চুল উড়াইতে উড়াইতে স্কুলে যায়। এখন শিক্ষক হেতু পুরুষ তো, সে পড়ায় আর ভিতর ভিতরে ছয় চোখ দেখে, বিবাহ তো শাদী তো তার করতে হবে, ওই ছাত্রী বিবাহ করে বসে। তো এগুলো তো শুনতেও খারাপ লাগে, বলতেও খারাপ লাগে। এজন্য আসুন আমরা আল্লাহকে ভয় করি, সুন্নত মোতাবেক জীবন গড়ি। কলেজ ভার্সিটি পড়াশোনা এটা কোনো অন্যায় অবিচার না, স্কুল কলেজে পড়ানো এটা কোনো নিষেধ না, কিন্তু শরীয়ত মোতাবেক পড়াইতে হবে। আমার মেয়ে বড় হয়েছে, আমার মেয়েকে একটা ছেলে শিক্ষকের দ্বারা যদি প্রাইভেট পড়াই তাহলে এখানে অ্যাক্সিডেন্টের বিষয় আছে। মেয়েকে মেয়ে টিচারের দ্বারা পড়াইতে হবে, ছেলেকে ছেলের টিচারের দ্বারা পড়াইতে হবে। এটা হচ্ছে সিস্টেম। এর বিকল্প হাঁটলে এখানে অশান্তি আসবেই আসবে। আরেকটা বিষয় হলো, এই তো হইলো আমাদের ছেলেরা নষ্ট হওয়ার রাস্তা। আমাদের ঘরের মধ্যে যে অশান্তি, ঘরের মধ্যে যে বিশৃঙ্খলা, এটার উল্লেখযোগ্য কারণ কিছু কিছু আছে। স্টার জলসা এই দেশের মানুষ দেখে, স্টার জলসা দেখে আছে এটা, হ্যাঁ, স্টার জলসা এটা এটা স্টার জলসা না, এটা এটা হচ্ছে আসলে মূলত সাপের বিষ। এটার নাম কি? সাপের বিষ। সাপের বিষ যদি এক ফোঁটা কারো জিহ্বায় লাগায় দেওয়া হয় তার কি অবস্থা হবে, কতক্ষণ বাঁচবে?
ঘন্টা খানিকে তো মনে বাঁচবে না। সাপের বিষ, এই স্টার জলসা হচ্ছে সাপের বিষ। আহা, আমরা তো বুঝি না। সেই যে এই যে এই উপমহাদেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এক রাষ্ট্র ছিল, সিরাজউদ্দৌলা দেশ চালাইতো, মনে আসেনি আপনাদের? এই যে ইংরেজ ঢুকছিল এই দেশে কেমনে, ব্যবসার নাম দিয়া, যে আমরা একটু ব্যবসা করতে চাই। তো সিরাজউদ্দৌলা তারা ভাবছে যে ব্যবসা করবে, করুক। তো ব্যবসার নাম দিয়ে তারা এই দেশে আসতো যাইতো, আসতো যাইতো, ব্যবসা বড় করতো, ব্যবসা বড় হইছে। এরপরে এখন তাদের ঘর বাড়ি করা দরকার, এরপরে তারা আত্মীয় স্বজন এই দেশে আনা শুরু করছে। এই করতে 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 বিপুল সংখ্যক মানুষ তারা এই দেশে চলে আসছে। এরপরে তো প্রথমে ঘরের কিনারা, এরপরে ঘরের দরজায় বসছে, এরপরে ঘরে ঢুইকা এই দেশ তারা দখল করে ফেলছে। এই যে স্টার জলসা, এটা সুদূর প্রসারী সেই ইংরেজদের মতো একটা চক্রান্ত। এই স্টার জলসা কোন ফ্যামিলির লোক যদি নিয়মিত দেখতে থাকে, আল্লাহর কসম ভবিষ্যতে এই লোক এই ঘরের থেকে হিন্দু সন্তানের জন্ম হবে, মুশরিক বাইর হবে, ইহুদি খ্রিস্টান হয়ে যাবে এরা, এরা আর মুসলমান তাওহীদের উপর থাকবে না। এটা এখন বোঝা যাবে না, এটা পঞ্চাশ বছর পরে প্রমাণিত হবে, এটা তিরিশ চল্লিশ বছর পর প্রমাণিত হবে। কিন্তু আলেমে দ্বীন এখনই মানুষদেরকে সতর্ক করে দিতেছে, স্টার জলসা থেকে তোমরা সতর্ক হও। স্টার জলসা যে ঘরে নিয়মিত চলতে থাকবে, এই স্ত্রীর অন্তরে স্বামীর সামান্য সামান্যতম মর্যাদাও থাকবে না। এই স্ত্রী স্বামীর কথা মানবে না, এই স্ত্রী সবসময় একটা তালা জ্বালা, একটা অশান্তি, একটা পেরেশানির মধ্যে ভুগতে থাকবে। আমি তো শেষে করে দিতে চাইতেছি। তো আমার ভাইরা, এই স্টার জলসা আল্লাহ রস্তে ওয়াজ শুনবো, যদি কিছু বাস্তবায়ন নিজের জীবনে না ঘটাই লাভ হবে না। এই স্টার জলসাটা দয়া করে বন্ধ করে দেন। টেলিভিশনে কত অশ্লীলতা আমরা তো দেখি না, আপনারা দেখেন। এই যে ভারতীয় চ্যানেলগুলো নাচ গানে কত অশ্লীলতা, মেয়েরা নামকে ওয়াস্তে একটা পোশাক পরে, শরীরের অধিকাংশ অঙ্গ তাদের খোলা থাকে। এই অধিকাংশ অঙ্গ খোলা রাইখা এরা নাচতে থাকে, নাচতে থাকে, নাচতে থাকে। আপনার মেয়ে, যুবতী মেয়ে, আপনার যুবক ছেলে, হ্যাঁ, তাদের ভিতরে যৌবনের প্রেরণা আছে। তারা যখন এই সমস্ত অশ্লীল নাচন কুদন দেখবে, তারা নিজেকে কতদিন কন্ট্রোল করবে, নিজেকে কতদিন সেভ করবে। এজন্য আসুন আমরা দয়া করে মেহেরবানি করে সুন্নতের জীবন গড়ি, আমরা ওলামা ইকরামের পরামর্শ মোতাবেক চলি, আমরা আল্লাহকে ভয় করি, আমরা আমরা আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করার স্বার্থে যা যা করা দরকার তা তা যেন আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত।